শুভ সকাল সবাইকে। আজকে সকালবেলায় চলে এসেছি বাবু আর আমি হসপিটালে ডাক্তার দেখাতে। তো সোমেনের আজকে অফিস ছিল, তাই ও আসতে পারেনি, আমি আর বাবু এসেছি। আর এখানে এমনিতেও গার্জেনদেরকে সব বাইরে রাখে, শুধুমাত্র পেশেন্টকে অ্যালাউ করে, কোনো বাচ্চা অ্যালাউ করে না। কিন্তু আমার যেহেতু ঘরে কেউ নেই, তাই জন্য আমি বাবুকে এখানে নিয়ে এসেছি। তো আমার দেখানো কমপ্লিট, আমি প্রথমেই দেখিয়ে নিয়েছি। দিয়ে দেখানোর পরে এখানে বসে আছি, কারণ আমার আলট্রাসোনোগ্রাফি হবে। আর আর যে ডাক্তার দেখছে সেই ডাক্তারই আলট্রাসোনোগ্রাফি করবে, কিন্তু টাইমটা হচ্ছে সবাইকে পেশেন্টকে দেখে নেবে, তারপর থেকে স্যার বসবে। তা এখন অনেকটা বেলা হয়ে গিয়েছে, সকালবেলায় এসছিলাম। আর আমার হাজব্যান্ড অফিসে আছে, ওই জন্য বাড়িও আর গেলাম না, অফিস থেকে এখানে।
চলে আসবে।
আর এটা হচ্ছে মেটারনিটি ওয়ার্ড, যার মধ্যে আমি ডাক্তারকে দেখালাম। আর ওই দিকটাতে এমার্জেন্সির ওই দিকের রুমগুলোতে আলট্রাসোনোগ্রাফি হবে।
হ্যালো।
আর এখানে আমার হাজব্যান্ডের খিদে পেয়ে গিয়েছিলো, অফিস থেকে এসেছিলো, ওই জন্য ক্যান্টিনেই খাবার খাচ্ছে। তো আমি বললাম আমি ভাত খাবো না, কারণ এমনিতেও এখানে পরিবেশনের লোকের খুব অভাব, তরকারি শেষ হয়ে যাচ্ছে, অনেকক্ষণ পরে তরকারি আসছে। আর এখানে রুটি ছোলা এসবই ভালো, মানে ডাল টাল এইসব, রুটি তরকা টাইপের, ইডলি এসব। তো আমি এখানে, আর এখন প্রায় দুটো আড়াইটা বাজতে যাচ্ছিলো, আমি এখানে চাউমিন অর্ডার করলাম, কারণ চাউমিনটা ফ্রেশ গরম গরম বানিয়ে দেবে। তো সঙ্গে সঙ্গে বানিয়ে দিয়েছে, আর খেতেও বেশ ভালো লাগছে, গোলমরিচের ঝাল ঝাল হয়েছে। তো এইটাই আমি আরাম করে তৃপ্তি করে খেলাম। আর আমার ছেলে পাশে মোবাইল দেখছে, আর ওকে আমি এক চামচা করে খাইয়ে দিচ্ছি, কারণ ঝাল ঝাল হয়েছে তো। আর ওর এমনিতেও পেটটা ভরে গিয়েছে, কারণ ও একটা বড় অরিও বিস্কুট খেয়েছে, তারপরে একটা চকলেট খেয়েছে অনেকটাই বড়, আবার কেক টেক এসব উল্টোপাল্টা হাবিজ গুবিজ খেয়ে ওর পেটটা পুরো ভরে আছে, তাই ও আর খাচ্ছে না, আমার কাছ থেকেও এই একবার করে নিচ্ছে। তো খাওয়া দাওয়ার পরে আমাকে আলট্রাসোনোগ্রাফি করতে যেতে হবে। আর আজকে বাড়ি যেতে অনেকটা সময় হয়ে যাবে, কারণ আমার বেশ কয়েকজনের পরে নামটা আছে। তো আমি আলট্রাসোনোগ্রাফির রুমে চলে এসেছি, এবার আমি আলট্রাসোনোগ্রাফি করতে যাব। তো ভিডিওটা এখানে এন্ড করছি।